দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তোলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই বলেন তো আজকে?
অবস্থা ভাই, বাচ্চা আনছি ষাটটা।
ষাটটা বাচ্চা নিয়ে এসছেন।
হ্যাঁ,
আচ্ছা দেখি একটু বাচ্চাগুলো।
এই যে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এই বাচ্চাটা দেখি একটু।
এটা বকনা।
এটা বকনা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আড়িয়া বাছুর।
এ বাচ্চাটা বকনা, বকনা।
এটাও বকনা।
এ বাচ্চাটা বকনা।
এটাও বকনা।
এ বাচ্চাটা
এটা বকনা ভাই, সব বকনা।
বকনা।
হ্যাঁ, সব বকনা।
টোটাল কয় পিস? সাত পিস।
সাত পিস।
আচ্ছা বকনা, এই বকনা, টোটাল সাত পিস বকনা। আচ্ছা
সাতটার মধ্যে একটা ষাঁড়, ছয়টা বকনা।
ষাঁড় কোনটা?
এই যে ষাঁড়, এটা।
শুরুটাই ষাঁড় না?
হ্যাঁ, এটা এটা
এই যে ষাঁড়, একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
এটা চা ভাই সাড়ে ষোলো করে।
সাড়ে ষোলো করে। বেচা কিনা ষোলো হাজার করে হলে দেওয়া যাবে।
ষোলো হাজার করে হলে দেওয়া যাবে। হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, হবে।
দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন। তাহলে ষোলো হাজার,
ষোলো হাজার করে হলে দেওয়া যাবে।
ষোলো হাজার করে হলে দেওয়া যাবে। ঠিক আছে। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
একবারে জিরো বাচ্চা ভাই, সব সব জিরো বাচ্চা।
সব জিরো বাচ্চা। কটা নিয়ে আসছেন?
গরু তো নিয়েছি না ভাই, বাজারে কিনি বাজারে বেশি।
আচ্ছা কটা কটা আছে?
ছয়টা আছে, সাতটা এইখানে দিয়ে সাতটা এটা আছে। এটা আলাদা রাখছি, এটা কালার ভালো না, এটা দেখাচ্ছি না।
এই যে। আচ্ছা ওটা কত হলে দেওয়া যাবে বলেন তো? হ্যাঁ
এটা ফিক্স রেট, কোনো কথা হবে না, এটা ষোলো হলে দেওয়া যাবে।
ষোলো, ষোলো। দেখি একটু, ষোলো হলে দেওয়া যাবে। ষোলো, কোনো কথা হবে না, ষোলো।
হবে না।
আর এই বছরটা এটাই
উপরে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। এ বছরটা এটা বিশ।
এটা বিশ।
এ বছরটা
এটা এই যে অনলি এটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার। এ পাশেরটা
এটা হবে আঠারো।
আঠারো। এ পাশেরটা
সাড়ে সতেরো, সাড়ে সতেরো।
সাড়ে চোদ্দ, সাড়ে সতেরো। এ পাশেরটা সাড়ে ষোলো।
এটা সাড়ে ষোলো।
আচ্ছা এগুলো বয়সটা আনুমানিক কত মাস হবে?
তিন মাস প্লাস একটাও নাই, দুই মাস আড়াই মাস এরকম।
আচ্ছা, কত?
জিরো বাচ্চা এটা ভাই একবারে।
আচ্ছা, এগুলো এভারেজ কত করে চাচ্ছেন?
এবারে যখন হিসাব করতে হবে ভাই, আমার এত হিসাব করার তো সময় নেই, এখন ক্যালকুলেটর ঢুকতে হবে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে তো বলছেন নাকি?
হ্যাঁ সিঙ্গেল বলছি, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট আহ বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? কয়টা নিয়ে আসছেন? সাতটা। বিক্রি বিক্রি কটা করলেন? কেবল আসলেন? এই যে ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই হচ্ছে ষাঁড় বাচ্চা,
গরু তো কিনিয়ে পারবেন না, আমার এই ভিডিও দাও।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এগুলোর বয়সটা আনুমানিক কত মাস হবে?
এগুলো ভাই সাড়ে তিন মাস চার মাস
সাড়ে তিন মাস চার মাস হবে। আচ্ছা, কত বাজেট রেখেছেন?
এগুলো ভাই বত্রিশ কেজি চাওয়া ভাই, ফিনিশিং আঠাশ করে লটে নিলে আঠাশ।
একবার ফিনিশিং আঠাশ। এক লটে, এক লটে লটে নিতে হবে, আমরা দেখছিলাম। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট আহ বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ভাই ভালো।
অনেকদিন পর পাইলাম ভাই।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে ঢুকলাম হাটে।
আচ্ছা আচ্ছা, কটা নিয়ে আসছিলেন আজকে?
গরু ছিল না ভাই, এইখানেই কিনছি চারটে।
চারটা কিনছেন এখানে?
হ্যাঁ, বিক্রি করি নাই এখনো, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু গরুগুলা।
ওইটা একটা, এইটা একটা, এইটা একটা।
ওইটা একটা, এটা একটা, এটা একটা।
না ভাই, হলে তো দেখ তুই দেখ,
আমরা দেখছিলাম এখানে
দেখনি রে।
বকনা, বকনা, চারটাই বকনা ভাই, চারটাই বকনা, বেশ সুন্দর।
চারটায় বকনা ভাই।
আচ্ছা দেখি একটু, এই যে বকনা। আচ্ছা, এটা কত চাইছেন? এটা এটা সিঙ্গেলে কত ইমরান ভাই?
সিঙ্গেল এটা উনত্রিশ হলে দিব ভাই।
উনত্রিশ, উনত্রিশ। আর এই বছরটা দেখি একটু,
এটা সাতাশ হলে দিব।
সাতাশ সিঙ্গেল, সাতাশ। এই বছরটা ইমরান ভাই সাড়ে ছাব্বিশ সিঙ্গেল।
এটা সাড়ে ছাব্বিশ হলে,
এই বছরটা আঠাশ সিঙ্গেল, সিঙ্গেল।
এটা আঠাশ হলে দিব।
বেশ সুন্দর। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
প্লাস ছয় মাস
ছয় মাস। আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো ভাই।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নেবো যত করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। বাজারের গতি খারাপ ভাই, কয় হাট থেকে
কয় হাট থেকে ঢিলা ঢালা? কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা?
বারোটা।
বারোটা। বিক্রি কটা করলেন? পাঁচটা। দেখি একটু ভাই, দেখি একটু শান্ত। ষাঁড়, এই যে ষাঁড়, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
ভাই এটা দুই জাতের গরু আছে আপনার। এই এই তিনটে চাইলে আপনার বিয়াল্লিশ, এই তিনটে চাইলে বিয়াল্লিশ,
হ্যাঁ, কোন চারটা? এই তিনটা চাইলে বিয়াল্লিশ, বিক্রি
বিক্রি একবারে সাঁত্রিশ হাজার, একবার সাঁত্রিশ,
সাঁত্রিশ হাজার। আর এগুলো
ছয়চল্লিশ,
ছয়চল্লিশ, একবার বিক্রি একবারে বিয়াল্লিশ।
বিক্রি একবারে বিয়াল্লিশ।
ষাঁড় বাচ্চা।
এবারে কিন্তু
এগুলো বয়সটা কেমন হবে?
এটা বয়স হবে আপনার ছয় মাস।
ছয় মাস, ছয় মাস। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নেবো যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আটটা ছিল আর ছয়টা আছে।
কি অবস্থা বলেন তো আজকে? ছয়টা আছে। আচ্ছা, আমরা দেখছিলাম, এটা দেখতেছে নাকি? আচ্ছা,
তিরিশ বলে ভাই, বত্রিশ হলে দিয়ে
বত্রিশ হলে দিয়ে দেবেন। আমরা দেখছিলাম এই যে বেশ সুন্দর বাচ্চা, বকনা, পাকড়া পাকড়া পাকড়া। এটা কত হলে দেওয়া যাবে একবারে?
একবারে ভাই বত্রিশ।
বত্রিশ, বত্রিশ।
পাকড়া বাচ্চা।
পাকড়া বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
এগুলোর দাম কম আছে।
এগুলা দেশাল, এগুলা দেশাল।
এগুলো চাওয়া দাম সাড়ে আঠাশ করে,
সাড়ে আঠাশ করে চাওয়া দাম,
এগুলো সাড়ে চব্বিশ করে এলে দেওয়া যাবে।
সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
Zero one seven নাইন ফোর এইট সেভেন five two zero three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যত করলে হবে, ঠিক আছে।
কত দিবেন চাচা, কত দিবেন?
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভাই পাঁচটা বিক্রি করছে আর ছটা আছে ভাই।
আচ্ছা, এই যে
হ্যাঁ, হাই ভোল্টেজ ভাই।
হাই ভোল্টেজ, কত এটা দাম ভাই?
এই জোড়া
এটা জোড়া, এটার সাথে কোনটা?
ভাই আর একটা high voltage
High voltage, high voltage, high voltage কত জোড়ায় কত
জোড়া চার চুয়াত্তর ভাই, পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
বিক্রি?
হ্যাঁ, একদম কোনো কম হবে না ভাই।
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। আচ্ছা, আর এই পাশেরটা,
এই পাঁচটা লট,
এই পাঁচটার লট, এক দুই তিন,
এই তিনটা আলাদা দাম, এই দুটো আলাদা দাম, এই তিনটা।
কোন তিনটা? এই তিনটা।
হ্যাঁ, আবার উনিশ করে, উনিশ
আচ্ছা, এই তিনটা কত একবারে বিক্রি?
আঠারো করলে দিয়ে দেবো।
আঠারো।
হ্যাঁ, গির গির বাচ্চা একটা সহ আছে।
এই যে গির বাচ্চা,
হ্যাঁ, এটা দেশাল, এটা এটাও গির।
গির।
হ্যাঁ, ওদের আঠাশ হলে দেওয়া যাবে।
আচ্ছা, আর এই দুটা আঠাশ।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
এই মুহূর্তে যদি সংগ্রহ করতে চায় তাও দিতে পারো ভাই এই মুহূর্তে, কিন্তু যে রেট বলছি ওর নিচে হবে না ভাই।
নাম নাম্বার বলেন। আচ্ছা, নাম্বার বলেন।
Zero one eight three eight one three four nine seven one.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে।
যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।